এরে বান্দার দুনিয়ার মধ্যে চলতে গিয়া আল্লাহর জিকির বাদ দিয়া নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই এমন ময়লা তুই লাগাইস তোর পার্শ্বের মানুষটা মোনাজাতে কান্না করে তোর মোনাজাতে কেন কান্না আসে না কপাল বড় খারাপ তোমার মত যুব জেনারেল লাইনে থেকে থেকে স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় ঢাকা কলেজে যাও সিলেট কলেজে যাও জাহাঙ্গীর নগরে গিয়ে দেখো তোমার মতো যুব ঢাকা কলেজের ছেলে মাথায় পাগড়ি লাগানো দাড়ি বড় অনেক জামা বড় মনে হয় পেছন থেকে তাকাইলে মসজিদের ক্ষতি যে আল্লাহর বান্দা আল্লাহর নামে জিকির করে না কেমনে বুঝবে জিকিরে মজা কেমন পয়গম্বর সাহাবি সাহাবী আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন পয়গম্বর موسی আল্লাহর দরবারে একদিন আরজি পেশ করেন হেবাদী তুমি আমার একটা নতুন জিকির শেখাও যা আর কাউকে দাও নাই আল্লাহ বলে موسی হাঁটে চলতে উঠে বসতে জিকির করো লা ইলাহা ইল্লা এটা তো পুরান এটা কি আল্লাহ বলেন রে মুসা তুমি জানো না আসমান ও জমিন ও মাঝখানে যা সব যদি এক পালায় রাখা ভিন্নু পাল্লাই যদি লা ইলাহাৰ কালেমা রাখা হয় লা ইলাহাৰ কালেমাৰ পাল্লা ভাৰী হয়ে যাবে। জিকৰে হাতাম দকে দা ই ৰো হেৰাহামা মদ ই দিলে মাজৰু হেৰা বাজে কেৰা চহৰ চেপিনী ولد দানা দুরি বাথরুমে যদি ঢুকো ময়লা লেগে যাবে লাগিয়া যদি যায়রে রাখো পরিছন্ন জন্য পানি আর সাবান এমন ময়লা লাগছে যে সাবানও যায় না পানিতেও যায় না এমন ময়লা লাগতে পারেনি এমন ময়লা জামায় লাগছে সাবানেও যায় না হুইল পাউডারও যায় না এখন কি করার তোর হাতে যাবে না দুই হাত দিয়ে হবে না আর একটা হাত লাগবে কি লাগবে আর এক হাত বলে কোথায় পাবো আর এক হাত কয় রাজনগর বাজারে গিয়ে দেখ অনেক লন্ড্রি ওয়ালারা বসে আছে ওদের কাছে একটা বিদেশি মেডিসিন আছে ওটা মারলেই তোর সব ময়লা যাবে তোর দুই হাতে হবে না তিন নাম্বার হাত লাগবে

স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় ঢাকা কলেজে যাও সিলেট কলেজে যাও জাহাঙ্গীর নগরে গিয়ে দেখো তোমার মতো যুব ঢাকা কলেজের ছেলে মাথায় পাগড়ি লাগানো দাড়ি বড় অনেক জামা বড় মনে হয় পেছন থেকে তাকাইলে মসজিদের ক্ষতি ও ভাই তুমি কোন মসজিদের ক্ষতি বলে দাও জমিল্লা আমি তো আরবি বাড়ি না তাহলে তোমার এই হালাত কেন বলো কি করো ঢাকা কলেজে পড়ি ঢাকা কলেজে পড়লে এমন হালাত কেন বলে মা বাবার দোয়া আর এই জমিনে আল্লাহর ওলি যারা আহলে হক ওল আমাদের নেক নজর লাগাইছি ও পারে তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার কলবের মধ্যে এমন ময়লা লেগেছে যেই ময়লায় তোমার অন্যের কান্না হয় তোমার কান্না আসে না বরং হাসি আসে তোমার এখন নিজের ময়লা দিয়া পরিষ্কার করা যাবে না তিন নাম্বার হাত লাগবে তোমার কলব साफ করার জন্য শুধু জিকির করলে হবে না তেলাওয়াত হবে না এখানে তিন নাম্বার হাত নিয়া জায়গায় জায়গায় লন্ড্রিওয়ালারা বসেছে আল্লাহওয়ালা নামে খানিকা দিয়া

এই মেডিসিনটা যতদিন পর্যন্ত তোমার অন্তরে আসবে না ততদিন পর্যন্ত তাপলি গলাদের বয়ান তোমার কাজে লাগবে না পি সাহেবের বয়ানও কাজে লাগবে না কোন বক্তার বয়ান তোমার অন্তরে ঢুকবে না তাকুয়ার মেডিসিন লাগবে আর এই মেডিসিন যদি অন্তরে ঢুকাইতে না পারো আমি হাফিজুর রহমান কেন মক্কা মদিনার ইমাম কেন স্বয়ং রসুলের বয়ানও কপাল খুলবে না

আমি তালাশ করব কি পাওয়াই যায় না অন্ধকার এশান নামাজের পর আমার হুজরা সূর্য উদিত হলো রহমতের নবী চেহারা মোবারকের আলোতে পুরা রুমটা আলো হয়ে গেল আমি রসুলের আলো দিয়া কুটির গোড়ায় সুইটা পেয়ে আখিরি। বাহারে সদকা রহমত العالمين سيد الكونين ختم المرسلين آخر عمد بود فخر الأولين রহমতের নবী এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই নবীকে আবু জাহাল তেরো বছর দেখলো বয়ান শুনলো কপালে কালে মানুষই হলো না আর অন্যদিকে 27 বছরের এক যুব। তরবারি নিয়ে দৌড়ায় আমার নবিকে জবাই করার জন্য রহমতের নবীর চেহারা মুবারক দেখে তরবারি ফলায় বলে ও নবী আমাকে maaf করে দে কালেম আর ওশি একবার বানায় লাগে দে মাইয়াহদিল্লাহু ফাহুওয়াল মুহতাদ ওয়া মাইয়ুতিম ফালা আল্লাহ যাকে কবুল করবেন হেদায়াত পেয়ে যাবে আর যার কপাল খারাপ সে হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার কোন মুর্শিদও পাবে না পথ প্রদর্শক পাবে না ও আমার কলিজার যুবক বাবারা দেখতে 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 হায়াতের কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে আর মুহাম্মাদের উম্মতের হায়াত গড়ে হবে 60 থেকে 70 বছর যদি তোমার 30 বছর হায়াত হয় বাসলে হয়তো 30 বাজুবা যার 40 বছর হায়াত হয়ে গেল বাঁচাইলে আল্লাহ আর 20 বছর যার 50 আর 10 বছর কথার কথা বাঁচার কোনো গ্যারান্টি নাই বলুন ইদানিনকালে বেশির বাপ সুস্থ মানুষই মরে দাঁড়া দাঁড়ি আর যুবকের মরে দাঁড়া দাঁড়ি ঠিক অসুস্থ রোগীর ডাক্তার কয় যা পারো খাওয়ায়া দেওয়ার বাসবে না কিন্তু সে অসুস্থ রুগী হাতে লাঠি নিয়ে এখনো চলে আর তার সামনে তার আপন ভাই সুস্থ সে দুনিয়া থেকে হঠাৎ স্টক করে চলে গেছে ঠিক ইদানীংকালে বেশি যুবক মরে করোনায় যুবকের লাশ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ বেঙ্গুতে যুবকের লাশ হসপিটালে যাও যুবকের কত লাশ পঙ্গু হসপিটালে যাও ওখানে গেলে দেখবা একজন আল্লাহ আছে ওইটা মনে হবে পঙ্গু হসপিটালে গিয়ে দেখো জাহান নাম কি জিনিস দেখার জন্য ফেন্সুগঞ্জ সার কারখানায় যাইও রডের ফ্যাক্টরিতে যাইও। আমি ফেন্সুগঞ্জ বহু আগে শুরু লগ্নে আমি বয়ান এইসা ফেন্সুগঞ্জ কার কারখানা সার কারখানায় দুই কার কর্তৃপক্ষ আমার সব ঘুরাইয়া ঘুরাইয়া ভেতরে অনেক কিছু দেখাই মনে হয় যেন জাহান নামার মরার পরে লাগবে না নগদ জাহান নাম ফেন্সুগঞ্জের সার কারখানার ভেতরে আছে আগুন আর আগুন আর আগুন জাহান নামের আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তাপ বেশি হবে জাহান নামের আগুন এত শক্ত দুনিয়ার আগুনটা তাপ কম পাতলা আগুন এজন্য দুনিয়ার আগুন জ্বালাইতে নরম আগুনটারে নরম জিনিস লাগে কেরোসিন লাগে খেয়াল লাগে আর জাহান নাম এত কঠিন আগুন আল্লাহ বলেন আউযুহান্না সুআল হিজাল জাহান্নামের আগুন জালালুর জন্য আল্লাহ ব্যবহার করবে মানুষ আর পাথর জাহান্নামের আগুন মানুষের জন্য আল্লাহ মানুষ দিয়া জাহান্নামের আগুন জ্বালাবেন আর পাথর দ্বারা ব্যাখ্যা দেওয়ার সময় আমার নাই মানুষ দিয়া জ্বালাবেন বুঝলাম পাথর দ্বারা কেন কারণটা কি পাথর দিয়া জ্বালাইলে কি হবে মানুষ দিয়া জ্বালাইলে তো ভয় আছে এরে আল্লাহর বান্দা জাহান নামের আগুন আল্লাহ বানায় রাখছেন নবীদের পাঠায় দিলেন সাহাবায় কেরামদের পাঠায় দিলেন ওলামায় কেরামরা দায়িত্ব নিয়ে পা ধরে ধরে বুঝাইলেন বাবা নামাজ পড়ো পর্দা করো হালাল খাও হায়াতের অর্ধেক শেষ কি অর্জন করেছ আজরাইল যদি তোমাকে নেওয়ার জন্য আসে তুমি কি রেখে যাইবা সাথে কি নিয়া যাইবা দুনিয়াতে রেখে যাওয়ার মতো কোনো পুঁজি তুমি করো নাই যা করছো সবার বড় দোয়া তোমার চরিত্রের কারণে মা বেজার বাপ বেজার শিক্ষক বেজার সব বন্ধুরাও বেজার তোমার আচরণ এত খারাপ তোমার চরিত্র এত খারাপ তাহলে তুমি কি রেখে যাইতেছ তোমার দুশ্চরিত্র মানুষ মনে করবে আর শোকরা দেয় করবে এটা বিপদ গেছে তোমার কপাল কত খারাপ এবার সাথে নিয়ে গেছ সাথেও তুমি এই চরিত্রহীন হইয়া চলে গেল ও আল্লাহর গোলাম ওই কবরে যাওয়ার আগে তুমি তৈরি হয়ে যাও ন্যাকলারা জান্নাত পাবে গুনা নিয়ে যারা যাবে তাদের জন্য নাম আল্লাহর কোরআন সত্য এই যুবক বাবা আমিও তোমার মতো যুবক আমি যে বয়ান করছি একবারও কিন্তু বলি নাই সবাই হুজুর ভাইয়া যা স্কুলে তালা লাগায়া মাদ্রাসায় যাও বলি নাই আমি পাস করলি টুপি লাগাইলাম তুমিও লাগাও বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও না হয় ধ্বংস হয়ে যাবা বলি নাই আমি তাবলিগের সন্তান আমি পীরের মুড়িদ একবারও বলি নাই তুমি তাবলিগে যাও পীরের কাছে যাও না হয় জাহান্নামি হইবে একবারও বলি নাই বড় সারা বাংলাদেশে আমি সাহস দিয়ে আমার কলিজার যুবকদের এই কথা বলি আর কোন বক্তা বলে কিনা আমার জানা নাই সাহস দিয়া বলি ব্যবসা করো ধন্যবাদ ওই লাইন ওখানে থেকে তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও এসপি হও ডিসি হও ওসি হও তবে একটাই দাবি আমার বেআ হইও না তোমার ব্যবহারে কোনদিন মা যেন কষ্ট না পায় বাবা যেন কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় আলেন যেন কষ্ট না পায় মা বাবার কষ্টই বর্তোয়া শিক্ষকের অন্তরে কষ্ট তোমার আচরণে এটাই বর্তোয়া আলেন তোমার বাচরণে কষ্ট পেয়েছে এটাই বর্তোয়া হাত উঠাইয়া বর্তোয়া করা লাগে না মা বাবার যদি বড্ড আল্লাহ না করুক লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাওয়া যদি শিক্ষকের বরদোয়া লেগে যায় লেখাপড়ার জগৎ থেকে হারিয়ে যাওয়া যদি আলেমের বরদোয়া কপালে তোমার লেগে যায় জীবনের চরিত্রের ভালাই আর হবে না ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে তো বা করো মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়ে এখনও সময় আছে ঠিক নাই চলো তোমার মতো জেনারেল লাইনের বান্দাটা র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না ওসি ডিসিএসপি এর চাকরি করে নামাজ সারে না চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী দাড়িওয়ালা নামাজি ব্যবসায়ী ব্যবসায়ী নামাজ করে নামাজ সারে না বল বাবা তোমার কপালে কার বড় দোয়া লাগছে তুমি কেন পালনারে বাবা জমিনের মধ্যে কাজ করে নামাজ পড়ে ওই নদীর মধ্যে মাছ ধরে নামাজ করে তুমি কেন পারো না ও কর্তার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনাদের এত সম্মান এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে এরে আম্মা এ কারণেই তো আপনাদের মর্যাদা বেশি আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা হাফিজে কোরআনদের মায়ের মত আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা মত দামিনারী ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মত আপনারা আনহার মত নবীর মা আলাই আলাইহাস সালামের মত দামিনারী নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মত দামিনারী এর আম্মা এ দুনিয়ার আল্লাহর এক বড় দুশ্মনের নাম হলো ফেরাউন জানেননি এই বেইমানের স্ত্রীর নাম কি এই ফেইমা বেইমান ফেরাউনের ঘরে থেকে আসিয়া এত টাকা স্বামীর এত সম্পদ ক্ষমতা সব লাথি মেরে ফালাইয়া আল্লাহর মহাব্বত অন্তরে জমা করলো আসিয়াকে আল্লাহ এত সম্মান দান করেছে রহমতের নবী বলেন কেয়ামতের দিন আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে এরে আম্মা জানেরা ফেরাউনের ঘরে থাকিয়া এত ক্ষমতা টাকার লোভ ফালাইয়া আল্লাহর মহাব্বত নিয়া এমন ভাবে দুনিয়া থেকে ফাঁসি হইয়া গেল আসিয়া ফেরাউন তাকে ফাঁসি পর্যন্ত দিয়েছে এরপরও আসিয়া আমার আল্লাহকে ভুলে নাই আসিয়াকে এত কষ্ট দিল এত ঘুমের জায়গা দেয় না খানাও দেয় না আসিয়া কান্না করে ঘোষণা হয়ে গেল মিশরের খোদা ফেরাউন তার স্ত্রী খোদাকে মানে না তার ফাঁসি হবে অমুক দিন অমুক মাঠে কোটি মানুষের ঢাল আসিয়াকে হাতে পায়ে রুশি লাগাইয়া যখন ফাঁসির মঞ্চে নেওয়া হয় শুনি বিদ্ধ করবে আসিয়া কান্না করে হে মালিক আমারে মেরে ফেলবে দুঃখ নাই তবে আমি যেন বয়ে দুনিয়ার আজাবের কষ্টের কারণে যেন তোমাকে ভুলে না যাই